রাসেল'স ভাইপার জঙ্গলের তুলনায় বেশি ফেসবুকেতেই দেখা যাচ্ছে। ফেসবুক স্ক্রল ডাউন করলেই মনে হচ্ছে যে ফেসবুকটা একেবারে ডিসকভারি চ্যানেল হয়ে গেছে। মনটাই চাই কিছু কিছু ব্যক্তিরে একেবারে রাসেল'স ভাইপারের সামনে যে রেখে আসি। আর কাপলদের রাসেল'স ভাইপারের ভয় দিয়ে কোনো লাভ নেই, তারা অলরেডি ওর থেকে বিষাক্ত জিনিস নিয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছে। হুম, তবে কিন্তু রাসেল'স ভাইপারের থেকেও ডেঞ্জারাস আপনার চ্যাট লিস্টের প্রথম ব্যক্তি। আচ্ছা, আপনি কি সেই ব্যক্তি যে রাসেল'স ভাইপার নিয়ে ফেসবুকে এখনো কোনো পোস্ট দেননি? এদিকে রাসেল'স ভাইপার কিন্তু আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। শুধু তাই না, রাসেল'স ভাইপারের চোদ্দ গোষ্ঠী আমাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে। আমরা তো জানি নাগিন, কাল নাগিন সবই ফিমেল জেন্ডার, মানে মেয়ে। তাহলে এখানে ছেলে কিভাবে হলো রাসেল'স ভাইপার? আমাদের সামনেই কিন্তু কিছু রাসেল'স ভাইপার আছে যারা ঠিক এইভাবে লাভ বাইট দেয়। আমাদের চারপাশে কিন্তু রাসেল'স ভাইপারের থেকেও বিষাক্ত কিছু মানুষ আছে, যাদের থেকে আপনারা অলওয়েজ সাবধান থাকবেন। সবার মনে একটাই প্রশ্ন ভেসে বেড়াচ্ছে, রাসেল'স ভাইপার নাকি এক্সের থেকেও বিষাক্ত। এদিকে রাসেল'স ভাইপার তো আইডি কার্ডও বানাই ফেললো। কেউ কেউ নাকি আবার রাসেল'স ভাইপারের আতঙ্কে স্কুল, কলেজ, অফিস এগুলো বন্ধ ঘোষণা করতে যাচ্ছে। অনেকে তো আবার এই রাসেল'স ভাইপারের সুইট কিউট ছবি দিয়ে প্রোফাইল পিকচার করে দিচ্ছে। অলরেডি বাজারে রাসেল'স ভাইপার ভার্সনের এই সবজি বের হয়ে গেছে, চিচিঙ্গা ভাইপার। আমি তো আবার ভাবতেছি যে এরপরে এই রাসেল'স ভাইপারের শাড়ি, থ্রি পিস এইগুলো না বের হয়ে যায়। একটা জিনিস এখন আপনাদের না দেখালেই নাই, এই দেখেন জায়েদ ভাইপার। তবে আমার কাছে যদি কেউ জানতে চায় এই রাসেল'স ভাইপারের আতঙ্ক থেকে মুক্তির উপায় কি, তাকে আমি বলবো যে আপনি শুধু ছোট্ট একটা গুজব রটাই দেন যে রাসেল'স ভাইপারের তেল মালিশ বা ব্যবহার করলে আপনি পাবেন সুখী দাম্পত্য জীবন এবং ফিরে পাবেন আপনার হারানো যৌবন। গুজব রটার পর দেখবেন মাত্র তিন দিনের ভেতর এই রাসেল'স ভাইপার একেবারে বিলুপ্তি হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, আমিও তাইলে রাসেল'স ভাইপারের তেল মালিশ করতে যাই।